নানা রকম সিদ্ধান্ত আর কার্যকলাপ করে সবসময়ই আলোচনায় থাকেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. এবার তিনি আলোচনায় বিশ্বের বিভিন্ন দেশের ওপর নতুন করে উচ্চ মাত্রায় পাল্টা শুল্ক আরোপ করে। তার এই সিদ্ধান্তে পুরো বিশ্ব জুড়ে অস্থিরতা তৈরি হয়। তবে হঠাৎ করেই তিনি তার সিদ্ধান্ত বদলে নেন। নয় এপ্রিল জানান, বিভিন্ন দেশের ওপর আরোপিত পাল্টা শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করা হয়েছে আর চীনের ওপর শুল্ক বাড়িয়ে দেওয়া হয়েছে। তার এরকম মতবদল নতুন কিছু না, এর আগেও এরকম অনেক ঘটনায় সিদ্ধান্ত বদলেছেন Donald Trump. আজ জানব তার মত বদলের কিছু কাহিনী। মার্কিন নারীদের গর্ভপাতের অধিকার প্রশ্নে গত পঁচিশ বছরে ট্রাম্প বহুবার সিদ্ধান্ত পরিবর্তন করেছেন। উনিশশো নিরানব্বই সালে গর্ভপাত নিষিদ্ধের বিরোধিতা করেছিলেন, কিন্তু দুই হাজার ষোলো সালে সেই সুর বদলে ফেলেন Donald Trump. টিকটক নিয়েও এমন কাণ্ড করেছেন তিনি। একসময় সামাজিক যোগাযোগ মাধ্যমটি নিষিদ্ধের চেষ্টা করেছিলেন তিনি। সেই ট্রাম্পই দুই হাজার চব্বিশ সালের নির্বাচনী প্রচারণার সময় বলে বসলেন টিকটক তার পছন্দ। দুই হাজার ষোলো সালে রাশিয়ার সাথে সম্পর্ক ভালো করার পক্ষে ছিলেন ট্রাম্প, কিন্তু নির্বাচনের সময় তিনি সেখান থেকে সরে আসেন। দ্বিতীয় মেয়াদে ক্ষমতা পাওয়ার পর অবশ্য তিনি আবার রাশিয়ার সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা চালান, কিন্তু সম্প্রতি তিনি আরও একবার বলে বসেন, ইউক্রেনের যুদ্ধবিরতি নিয়ে আলোচনার বিষয়ে পুতিনের যে দৃষ্টিভঙ্গি তাতে তিনি খুবই ক্ষুব্ধ। ট্রাম্প প্রায়ই তার প্রশাসনে নতুন নিয়োগ দেওয়া কর্মকর্তাদের ভূয়সী প্রশংসা করেন। আবার সেই তিনি তাদের প্রশংসা তো দূরের কথা, প্রশাসন থেকে বের করে দিতেও দেরি করেন না। এমন নজির অনেক আছে। এই কাণ্ড তিনি ঘটিয়েছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী রেক্স টিলারসন ও সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টনের বেলায়। করোনা মহামারীকে গুরুত্ব না দিয়ে উল্টো করোনা বিস্তার রোধে স্বাস্থ্য সংক্রান্ত ব্যবস্থা নিয়ে উপহাস করেছিলেন ট্রাম্প। তবে তার সেই অবস্থান বদলে যায় করোনা আক্রান্ত হয়ে তিন দিন হাসপাতালে থাকার পর। পরে তিনি করোনার আধুনিক চিকিৎসা ও টিকার প্রশংসাও করেন। দুই হাজার ষোলো সালে নির্বাচনী প্রচারের সময় চীনকে শায়েস্তা করার কথা বলেছিলেন Donald Trump, কিন্তু ক্ষমতা পেয়েই তিনি চীনের প্রেসিডেন্টকে আমন্ত্রণ করেছিলেন নিজের বাসভবনে। এই মেয়াদে ক্ষমতায় এসে তিনি চীনের বিরুদ্ধে বড় শুল্ক আরোপ করেছেন। এছাড়া ক্রমাগত চীনের বিরুদ্ধে মুদ্রা কারসাজির অভিযোগ তুলছেন তিনি।